নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে এক বাটি ময়দা আর এক বাটি সুজি দিয়ে মুচমুচে নিমকি রেসিপি শেয়ার করব। সাথে থাকবে অনেকগুলো টিপস, যেগুলো তোমাদের এই নিমকি বানাতে অনেক সাহায্য করবে। এই নিমকিটা কিন্তু তোমরা বেশ কিছুদিন রেখেও খেতে পারবে। দেখতে ঠিক যতটা সুন্দর, খেতেও খুবই সুন্দর, আর বানানো তো খুবই সোজা। এই জন্য বলছি কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু কোনো কিছু বুঝতে পারবে না, অনেক কিছু মিস করে যাবে। কন্টিনিউ করতে থাকো, অনেক ভালো লাগবে তোমাদের রেসিপিটা, আর অনেক সহজ মনে হবে। একদম সঠিক পরিমাপও আমি তোমাদের সাথে শেয়ার করে দেব। এইখানে দেখো, ঠিক যেই বাটির এক বাটি আমি সুজি নিয়েছি, সেই বাটিরই এক বাটি ময়দা নিয়েছি। এক চামচ চিনি দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, হাফ টেবিল স্পুন কালো জিরে আর হাফ টেবিল স্পুন জোয়ানকে হাতে করে একটু ঘষে দিয়ে দিলাম। এরপর শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেছে। এরপর সাদা তেল দিয়ে দেব 5 থেকে 6 চামচের মতো। এইখানে তেলের পরিমাপটা একটু বেশি লাগে, কারণ ময়ামটা একটু বেশি দিতে হবে। ময়দা আর সুজির মিশ্রণটা দেখো ঠিক ভেজা ভেজা মতো হয়ে গেছে। এরপর এইখানে আমি মুঠো করে দেখিয়ে দিচ্ছি, সুন্দরভাবে মুঠো হয়ে যাচ্ছে। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। রুটি করার সময় ঠিক যেই রকম নরমভাবে মেখে নিই, সেইভাবে নরমভাবেই মেখে নেব, কারণ সুজির মধ্যে কিছুটা জল অ্যাবজর্ব করে নেবে। তো এইদিকে দেখো আমি অল্প অল্প জল দিয়ে মেখে নিচ্ছি, একবারে বেশি জল দিইনি, কারণ জল যদি বেশি হয়ে যায় তখন আবার সমস্যা হবে। এই জন্য অল্প অল্প জল দিয়েই কিন্তু মাখতে হবে। সুন্দরভাবে মেখে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব, যাতে সুজিটা একটু ফুলে যায়। ঠিক 10 মিনিট পরে দেখো নিয়ে চলে এসেছি, সুন্দরভাবে মাখা হয়েছে। এরপর আমি আরও একবার মেখে নিচ্ছি। ঠিক 10 মিনিট পরে সুন্দরভাবে মেখে নিলাম। ময়দার ডোটাকে একটু লম্বা করে নেব। লম্বা মতন দেখো করে নিয়েছি, সুন্দরভাবে মসৃণভাবে কিন্তু দলা হয়ে গেছে। এরপর খুব বেশি দলারও দরকার নেই। তো দেখেছো আমি দুটো লেচি করে নিলাম ছুরিতে করে কেটে। তোমরা চাইলে এই রকম ছুরিতেও কাটতে পারো, বা আমি দেখো হাতে করেও কেটে দেখিয়ে দিলাম। তো এইভাবে কিন্তু হাতেও করতে পারো, কোনো সমস্যা নেই। ঠিক আমরা রুটি করার জন্য যেই রকম লেচি করি সেই রকমই কিন্তু লেচিটা করতে হবে, তার থেকে বড় করলে হবে না। এরপর একটা করে লেচি নিয়ে ময়দা ছড়িয়ে ঠিক রুটির মতো গোল করে বেলে নেব। এখানে একটা ছোট্ট টিপস রইল তোমাদের সাথে, ঠিক কতটা পাতলা করবে রুটিটা এটা তোমরা কিভাবে বুঝবে।
এই পাতলাটা হলো ঠিক তোমরা যতক্ষণ অবধি কালো জিরে আর জোয়ানে দেখবে আটকে যাচ্ছে, এর বেশি কিন্তু আর বেলা যাবে না। তো ঠিক যতটা অবধি বেলা যাবে ততটা অবধিই কিন্তু বেলে নেবে। কালো জিরে আর জোয়ানটা আছে বলে দেখো এর থেকে আর পাতলা কিন্তু করা যাবে না। ঠিক যতটা পেরেছি আমি পাতলা করে নিয়েছি। এরপর প্রথমে আগে দুই ভাগে, তারপর চার ভাগে করে কেটে নিলাম ছুরিতে করে। তোমাদের বাড়িতে যদি পিৎজা কাটার থাকে তো সেটা দিয়েও তোমরা করে নিতে পারো। প্রথমে দেখো চার ভাগে করে, তারপর চার ভাগ থেকেও আরও একদম সরু সরু করে দেখো ঠিক পিস করে নিচ্ছি। এক একটা রুটি 16 ভাগে ভাগ করা হবে। তো এক একটা রুটিকে আমি 16 ভাগেই ভাগ করে নিচ্ছি। খুবই সহজ দেখো। তোমরা চাইলে যদি মনে করো যে এর থেকে একটু বড় রাখবো সেটাও রাখতে পারো, যদি চাও যে এর থেকে আমি আরও একটু সরু করব সেটাও করতে পারো। তবে এইখানে আমি যেই সাইজটা করেছি এই সাইজটা কিন্তু একদম পারফেক্ট সাইজ। তো তোমরা যদি এই সাইজটা করো তাহলে খুবই ভালো হয়। তোমাদের হয়তো মনে হতে পারে এটা যদি ভাজার সময় প্যাঁচগুলো খুলে যায়, তবে এই বিষয়ে কোনো ভাবনা নেই, তার কারণ একটা প্যাঁচও খুলবে না। তোমরা যদি আমি যেই পদ্ধতিতে তোমাদের সাথে দেখিয়েছি সেইভাবে বানিয়ে নাও। তো দেখো একে একে সুন্দরভাবে মুড়ে নিচ্ছি, না আটকানোর দরকার আছে না কোনো কিছুর দরকার আছে, এইভাবে শুধু মুড়ে নিলেই হবে। তো দেখো ঠিক একটা আমি বানিয়ে নিয়েছি, আরও একটা আমি তোমাদের সাথে বানিয়ে শেয়ার করছি। ঠিক সেম পদ্ধতিতে গোল রুটির মতো করে বেলে চারি সাইড খুব ভালোভাবে সরু সরু করে কেটে নিয়ে তারপর আবারও ফোল্ড করে নেব। সুন্দরভাবে দেখো একবারে করে ফোল্ড করে নিচ্ছি, কত সহজেই হয়ে যাচ্ছে। দেখো এরপর আমি সবকটা বানিয়ে নিয়ে ফিরে এসেছি। সবকটা এখানে আমার লেচি থেকে বানিয়ে নিয়েছি নিমকিগুলো। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। চলো এরপর ভেজে নিই নিমকিগুলো। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর একে একে নিমকিগুলো দিয়ে দিলাম। এরপর কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে করে বারে বারে নাড়াচাড়া করে নিমকিগুলোকে লালচে করে ভেজে নিতে হবে। একটু সময় লাগে এই নিমকিগুলো ভাজতে। এই সময় কিন্তু একদমই হাই ফ্লেমে করবে না, কারণ হাই ফ্লেমে যদি করে দাও তাহলে কিন্তু নিমকিগুলো পুড়ে যাবে। আর এই যে প্যাঁচটা রয়েছে একদম ভেতর অবধি ভাজা হবে না, কাঁচা থেকে যেতে পারে। দেখো একটা প্যাঁচও কিন্তু খোলেনি, প্রত্যেকটা প্যাঁচ সুন্দরভাবে আটকে রয়েছে। তো একদমই ভয় নেই প্যাঁচ খুলে যাওয়ার। এক ব্যাচ ভেজে নিয়েছি, এটা হলো সেকেন্ড ব্যাচ। পরের ব্যাচটা দিয়েও দেখো সুন্দরভাবে ভেজে নিচ্ছি।
লালচে করে নিমকিগুলো ভেজে তুলে নেব। তেল দেখো খুবই সামান্য লেগেছে, সামান্য তেলের মধ্যেই এই নিমকি রেসিপিটা তৈরি হয়ে যাবে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। এইখানে দেখো আমি একটা তোমাদের ভেঙেও দেখিয়ে দিচ্ছি। ভেতর অবধি সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। ভীষণই সুন্দর আর ভীষণই সহজ এই রেসিপিটা। আবারও তোমাদের কাছে আমি অনুরোধ করছি, বাড়িতে অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করো। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব ভালোভাবে খাবে। আজকে আসি, ধন্যবাদ রইল পুরো ভিডিওটা দেখার জন্য।